তাহাজ্জুদের নামাজ সম্পর্কে কোরআন এবং হাদিসে বহু ফজিলত বর্ণিত হয়েছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে তাদের পুরস্কারের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, যারা মুত্তাকি তারা জান্নাতের মধ্যে থাকবে, বাগানসমূহের মধ্যে থাকবে, উদ্যানসমূহের মধ্যে থাকবে। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম, আল্লাহ পাক তাদেরকে যেই সমস্ত নিয়ামত দিবেন জান্নাতের মধ্যে, তারা সেই নিয়ামত পেয়ে আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হয়ে যাবে। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, আল্লাহ পাক বলেন তাদেরকে এই নিয়ামত আল্লাহ পাক কেন দিলেন? কারণ তারা দুনিয়ার মধ্যে সৎকর্ম পরায়ণশীলতার অন্তর্ভুক্ত ছিল, তারা দুনিয়ার মধ্যে নেক আমল করত। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, নেক আমল কি? নেক আমল হলো তারা রাত্রের বেলা খুব কম ঘুমাতো। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, সাহারির সময় যখন হয়ে যেত, শেষ রাত্র যখন হয়ে যেত, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করতে থাকতেন। এই আয়াতে আল্লাহ তাআলা বললেন মুত্তাকি যারা তারা জান্নাতে থাকবে। মুত্তাকিদের কয়েকটা গুণ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুলে ধরলেন। এর মধ্যে একটা গুণ হলো মুত্তাকিরা তাহাজ্জুদ নামাজের সময়, সাহারির সময় ইস্তেগফার করতে থাকে। কেন ইস্তেগফার করে? কারণ তারা এশার নামাজ পড়ে কিছু সময় ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েছে। এত নেক আমল করার পরেও কেন তারা ইস্তেগফার করে? মুফাসসিরিন কেরাম বলেছেন ইস্তেগফার এই কারণে করে যে বান্দা যত যত ভালোভাবে ইবাদত বন্দেগী করুক না কেন, আল্লাহ পাকের শান মুআফিক হয়েছে কিনা সেটা সে জানে না। আমরা যত ভালোভাবে ইবাদত করি, আল্লাহ পাকের শান মুআফিক হয়েছে কিনা সেটাকে আমরা বলতে পারবো? বলতে পারবো না। সাহাবায়ে কেরাম এই জন্য রাত্রের বেলা তাহাজ্জুদ নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে থাকেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর ইস্তেগফারের আমল আছে না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে নামাজ তো ভালো কাজ, ইস্তেগফার তো খারাপ কাজের পরে করতে হয়, গুনাহ করার পর ইস্তেগফার করতে হয়, তাহলে নামাজের পর ইস্তেগফার কেন? নামাজের পর ইস্তেগফার এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। পাশাপাশি আমরা যে নামাজ আদায় করলাম সেটা আল্লাহ রাব্বুল আলামিনের শান মোতাবেক হলো কিনা, আল্লাহ পাক আমার ইবাদতটা কবুল করেন কিনা সেটা আমি জানি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে ক্ষমা চেয়েছি যে আল্লাহ, আমাদের আমলের মধ্যে যদি কোনো ত্রুটির বিচ্যুতি হয়েও থাকে, তারপরেও আপনি মেহেরবানি করে আমাদের আমলগুলোকে কবুল করে নেন।
এজন্য আমরা প্রত্যেক দিন নামাজের পর, ফরজ নামাজের পর ইস্তেগফার করতে থাকি। সম্মানিত হাজরিন, তো যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা জান্নাতে থাকবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। সাহাবায়ে কেরামের গুণ উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, সাহাবায়ে কেরাম রাত্রির বেলা ঘুমান না, এশার নামাজের পর সামান্য সময় ঘুমান, তাদের পার্শ্বগুলো বিছানার সাথে লেগে থাকে না। যখন তাহাজ্জুদের নামাজ হয়ে যায়, সময় হয়ে যায়, তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ডাকতে থাকেন, আল্লাহ তাআলাকে ডাকেন ভয় এবং আশা নিয়ে। আল্লাহ পাক বলেন, তাদের জন্য আল্লাহ তাআলা চক্ষু শীতলকারী কি কি নিয়ামত দিয়ে রেখেছেন, জান্নাতে তাদের জন্য আল্লাহ তাআলা কোন কোন নিয়ামত রেখেছেন কোনো মানুষ সেটা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ বিহামদি। যারা জান্নাতে যেতে চায় তাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ নামাজ যারা পড়ে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে চক্ষু শীতলকারী নিয়ামত রেখে দিয়েছেন। এই আয়াত আল্লাহ তাআলা বললেন যে তারা তাদের প্রতিপালককে ডাকে ভয় এবং আশা নিয়ে। এটাই ইসলাম, এটাই ঈমান। আল্লাহ পাককে ডাকতে হবে ভয় এবং আশা নিয়ে। আমি ইবাদত বন্দিগি করে অহংকার করতে পারবো না যে আমি অনেক বড় ইবাদত গুজার, আমি অনেক বড় ফরেজগার, আমি অনেক বড় আল্লাহওয়ালা, এই জন্য মানুষের সামনে আমি অহংকার করবো, এটা করা যাবে না। আমার আমল আল্লাহ পাক কবুল করেছে কিনা সেটা আমি জানি না। এজন্য ইস্তেগফার করতে হবে, ভয় রাখতে হবে, তবে আশাও রাখতে হবে, নিরাশা হওয়া যাবে না। সাইয়্যিদুনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আল্লাহ পাক যদি ঘোষণা দেয় কখনো যে দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন আর একজন মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আশা রাখি হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই মানুষটা বানাবেন। ঠিক তেমনিভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ পাক যদি এটা ঘোষণা দেন যে দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন আর একজন মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেন, আমি ওমরের ভয় হয় আল্লাহ পাক আমাকে সেই মানুষটা বানান কিনা। এটাই হচ্ছে ঈমান, ভয়ও থাকবে আশাও থাকবে। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে রেখেছেন। তাহাজ্জুদের নামাজের বিধানটা কি ছিল? হযরত আমের রহিমাহুল্লাহ তাআলা একজন বড় তাবি, তিনি একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, এসে বললেন, আমবিনি আন কিয়ামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজের ব্যাপারে অবহিত করুন।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কি কি নামাজ পড়তেন, কতক্ষণ নামাজ পড়তেন, এটা আম্মা জানরাই বেশি ভালো জানেন। এজন্য তাবি রহিমাহুল্লাহ উনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কতক্ষণ নামাজ পড়তেন, কি নামাজ পড়তেন, এই বিষয়টা আপনি যদি আমাকে অবহিত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, আলাস্তা তাকরাউ ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তুমি কি কোরআনুল কারীমের ইয়া আইয়ুহাল মুজাম্মিল এই সূরা পাঠ করো না? সে তাবি বললেন, হ্যাঁ, আমি তো এই সূরা পাঠ করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করে প্রথমে তাহাজ্জুদের নামাজকে ফরজ করে দিয়েছিলেন। তাহাজ্জুদের নামাজ একটা সময় ফরজ ছিল। এরপর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সূরা মুজাম্মিলের শেষ আয়াতগুলোকে আল্লাহ তাআলা আসমানের মধ্যে 12 মাস অর্থাৎ এক বছর আটকে রেখেছেন। এর মানে হচ্ছে পুরা 12 মাস তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। এরপর আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের শেষ আয়াতগুলো নাজিল করে তাহাজ্জুদের নামাজকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, নফল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। এই তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, কিন্তু উম্মতের জন্য, বান্দাদের জন্য কষ্ট হয়ে যাবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে নফল করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই নফল নামাজ হলেও এর গুরুত্ব অনেক বেশি। বহু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহাজ্জুদের নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউদহাকু ইলা সালাসাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে দেখে হাসেন, তিনজন ব্যক্তিকে দেখে হাসেন, আনন্দিত হন। তিনজন ব্যক্তি কারা? এক নম্বর, যারা নামাজের মধ্যে নামাজের কাতারে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের সময় যখন হয়ে যায়, তখন যারা নামাজের কাতারে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে দেখে খুশি হন যে আমার বান্দা নামাজের জন্য যাচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি রাত্রের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে। তিন নম্বর ওই ব্যক্তি জিহাদের ময়দানে যখন অন্যান্য সৈন্যরা পালিয়ে যায়, কিন্তু সে পালিয়ে যায় না, একা বীর বিক্রমে জিহাদের ময়দানে সে অগ্রগতি হতে থাকে, আল্লাহ তাআলা তাকে দেখেও খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যুহুরিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন কিছু প্রাসাদ তৈরি করে রেখেছেন যে প্রাসাদের বাহির থেকে ভিতরটা দেখা যায়, ভিতর থেকে বাহিরটা দেখা যায়, এত স্বচ্ছ প্রাসাদ তৈরি করে রেখেছেন। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এই প্রাসাদগুলো কাদের জন্য তৈরি করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। যে ব্যক্তি তিনটা কাজ করবে, আল্লাহ তাআলা তাকে এই জান্নাতের সুসুন্দর প্রাসাদটা তাকে দিয়ে দিবেন। তিনটা আমল কি? লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি সুন্দর কথা বলে, নম্র কথা বলে, নম্র কথা বলে সবার সাথে, কারোর সাথে কর্কশ ভাষায় কথা বলে না।
কোনো ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চাইতে আসলো, যাচক চাইতে আসলো, আপনি তাকে হয়তো আপনার পকেটে এখন টাকা নাই, আপনি তাকে দিতে পারলেন না, কিন্তু আপনি তাকে যদি সুন্দরভাবে বুঝিয়ে দেন, এটাও আপনার জন্য একটা সদকা হয়ে যাবে। অনেকে আছে ভিক্ষুকদেরকে ঝাড়ি দিয়ে পাঠিয়ে দেয় না, এটা করা যাবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিমান আতাবাল কালাম, সুন্দর কথা বলে, নম্র কথা বলে, মানুষের সাথে মিশে থাকে, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, একটা গুণ। দুই নম্বর গুণ ওয়া আতআমাত তাআম, যারা মানুষদেরকে খাবার খাওয়ায়, গরিব মিসকিন হোক, আত্মীয় স্বজন হোক, মসজিদ মাদ্রাসায় হোক, যেভাবে হোক মানুষদেরকে খাবার খাওয়ানো, এটাও একটা ইবাদত। দুই নম্বর, যারা মানুষদেরকে খাবার খাওয়ায়। তিন নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রিবেলায় যখন সকল মানুষ ঘুমিয়ে থাকে তখন তারা ঘুমায় না, ঘুম থেকে উঠে যায় এবং আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যায়। এই তিনটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে সেই সুন্দর প্রাসাদটা দান করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই তাহাজ্জুদের নামাজ আপনি ব্যক্তি জীবনে যদি ফিট করেন তাহলে আপনার ব্যক্তি জীবনটা সুন্দর হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আপনি যদি এই তাহাজ্জুদের নামাজ পারিবারিক জীবনে ফিট করেন তাহলে আপনার পারিবারিক জীবনটাও সুন্দর হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, রহিমাল্লাহু ইমরান কামা মিনাল লাইল ফাসাল্লা সুম্মা আইকাযা ইমরাতাহু ফাইন আবাত নাদাহাত আলা ওয়াজহিহিল মা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তার ওই বান্দার উপর রহম করুক যে ব্যক্তি রাত্রের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, সুম্মা আইকাযা ইমরাতাহু, তারপর সে তার স্ত্রীকে তাহাজ্জুদের নামাজের জন্য ডেকে তুলে দেয়। ফাইন আবাত নাদাহাত আলা ওয়াজহিহিল মা, তার স্ত্রী যদি ঘুম থেকে উঠতে না চায় তাহলে তার চেহারার মধ্যে হালকা পানি ছিটিয়ে দেয়। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর রহম করুক যে নিজে নামাজ পড়ে এবং তার স্ত্রীকে ঘুম থেকে জাগিয়ে দেয় নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ও রহিমাল্লাহু ইমরাতান কামাত মিনাল লাইল ফাসাল্লাত সুম্মা আইকাযা ইমরাতাহু, আল্লাহ পাক ওই মহিলার প্রতিও রহম করুক যে মহিলা রাত্রের বেলা নিজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপর তার স্বামীকে নামাজের জন্য জাগিয়ে দেয়, তার পরিবারের লোকদেরকে নামাজের জন্য জাগিয়ে দেয়। তারা যদি নামাজ পড়তে না চায়, তারা যদি ঘুম থেকে উঠতে না চায়, তাহলে তাদের চোখে সামান্য পানি ছিটিয়ে দেয়। এরপর তারা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। এই কাজ যে মহিলা করে আল্লাহ পাক তার উপরও রহম করুক। আজকাল আমাদের সমাজে রহমত বরকত নাই। কেন নাই? হাদিসের উপর আমাদের আমল নাই। যারা আরবি ব্যাকরণ জানেন তারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন রহিমাল্লাহু রাজুলান, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর রহম করুক। এখানে নাকেরা শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যারা এই কাজটা করবে তারা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ভাগীদার হয়ে যাবে। ঠিক তেমনিভাবে যত মহিলা এই কাজ করবে কিয়ামত পর্যন্ত সকল মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার ভাগীদার হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
এই কাজগুলো আমাদের সমাজে এখন আমরা করি না। আপনি করে দেখেন আপনার পরিবারের মধ্যে প্রতিদিন না পারলেন সপ্তাহে একদিন করেন, সপ্তাহে না পারলেন মাসে একদিন করেন, মাসে না পারেন বছরে একদিন করেন, অন্তত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া যেন আপনার জন্য হয় সেটা তো আপনি চাইতে পারেন। এজন্য এই আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাত্রে যখন এক তৃতীয়াংশ সময় বাকি থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার আসমানে কি করেন? এসে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ। আছো কি কোনো ব্যক্তি আমার কাছে চাইবা, আমি আল্লাহ তার চাওয়া পূরণ করে দেব। আছো কি কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আছো কোনো অসুস্থ ব্যক্তি যে আমার কাছে শেফা চাইবা, আরোগ্য চাইবা, আমি আল্লাহ তাকে শেফা দিয়ে দেব। আছো এমন কোনো ব্যক্তি যার সন্তান কথা শুনে না, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সন্তানকে বাধ্যগত করে দেব। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, ওই সময় যারা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত হাজিরিন, এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে সুন্দর একটা ঘটনা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিজের গুরফা থেকে, নিজের কামরা থেকে বের হলেন। বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন, পথিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, তবে <clears throat> নিম্ন সুরে পড়তেছেন, তার আওয়াজ শোনা যায় না, তেলাওয়াত যে করতেছেন খুবই নিম্ন সুরে করতেছেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে হাঁটতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পাশ দিয়ে গেলেন। দেখলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জোরে কোরআন তেলাওয়াত করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটা দিয়ে চলে আসলেন। এরপর আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে একটু আগে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে তুমি নামাজ পড়তেছো, কিন্তু কোরআনে কারীম খুব নিম্ন স্বরে তেলাওয়াত করতেছে, কেউ শোনে না। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না যাইতু মান না যাইতু, আমি তো ওই ব্যক্তিকে শোনাইতেছি যার জন্য আমি নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, তোমার পাশ দিয়েও তো আমি যাচ্ছিলাম আর দেখলাম তুমি সশরীরে উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতেছো, এর কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমন্ত মানুষদেরকে জাগ্রত করে দিচ্ছিলাম এবং শয়তানকে বিতাড়িত করতেছিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আরেকটু জোরে কোরআন তেলাওয়াত করবা, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আরেকটু আস্তে কোরআন তেলাওয়াত করবা, অর্থাৎ মাঝামাঝি কোরআন তেলাওয়াত করবা। সম্মানিত হাজিরিন, তো এই তাহাজ্জুদের নামাজের গুরুত্ব অনেক বেশি। একটা সময় তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সহজতার জন্য তাহাজ্জুদের নামাজকে নফল করে দিয়েছেন।